হাই, আমি স্নেহা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। কাল ছিল নববর্ষ, তাই একটু বেরিয়েছিলাম সাজুগুজু করে একটা মন্দিরে।
আবার একবার সেকেন্ড বিয়ে। এটা কি মানে কি ঠাকুরের মন্দির এটা আমি জানি না। না বজরংবলী না, কোনো একটা মায়ের মন্দির এটা, মানে দেবীর মন্দির। কি সুন্দর না দেখ। ভেজ পাবি না, রাজরাজেশ্বরী সেবা মঠ। হ্যাঁ বলছি, বললাম না দেবীর, রাজরাজেশ্বরী।
এখানেও খুঁজবে।
হাই, তো এখন আমরা বাড়ি চলে এসেছি, মানে আমি বাড়ি চলে এসেছি। আমি বেরিয়েছিলাম সৈকতের সাথে। দেখতে পেলে যে একটা মন্দিরে গেছিলাম, সেটা ছিল হচ্ছে কোন্নগরে, ঠিক আছে। কিন্তু মানে আনফর্চুনেটলি সেই মন্দিরটার ফুটেজ আমি পুরোটা তুলতে পারিনি, কারণ হঠাৎ করে আমি দেখিনি, খেয়াল করিনি বা পড়িও নি যে ওখানে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করা মানা ছিল। আর তো ওইখানে ওই জন্য আমাকে করতে দেয়নি। আর আমিও যেহেতু মন্দিরের জায়গা তো দেখিনি বলে আমিও শুরু করেছিলাম, বাট তারপরে আর করিনি এতটুকুও ভিডিও। ওখান থেকে বেরিয়ে গেছিলাম, বেরিয়ে গিয়ে আর কিছু করিনি, সোজা বাড়ি চলে এসেছিলাম, কারণ আর কিছু করার ছিল না। কারণ কি চলছে আমাদের কেকেআরের খেলা, এটাকে এনজয় করতে হবে। তো চলো দেখা যাক আজকে কি কি মানে জানি না মানে কি হবে খেলাটা, তো let's see কি হয়। তো আজকের ব্লগটা নববর্ষের এখানেই শেষ করছি। তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ। তো সবাই খুব ভালো থেকো, নতুন বছর সবার খুব ভালো কাটুক, আশা করি আমারও খুব ভালো কাটুক। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।